এবারে আসছেন হাফেজ রাসেল মিয়া, পিতা মোহাম্মদ সবুজ মিয়া, মাতা মোসাম্মদ আক্তারা, গ্রাম হযরত খা চর, ডাকঘর ভায়ারহাট, কাউনিয়া। সে তাকেও পড়াচ্ছেন আজকের সভার সভাপতি মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম, সেই সাথে কাউনিয়া রেলওয়ে জামে মসজিদের সাধারণ সম্পাদক জনাব নুর আলম সিদ্দিকী। আমাদের কমিটিদেরকে আবারও মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। কমিটির সদস্যদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এবারে দস্তরবন্দি হচ্ছে, দস্তরবন্দি করাবেন এই প্রতিষ্ঠানের প্রথম দাতা, যার জমি দেওয়ার কারণে আমরা এই গোপালগঞ্জের ওখানে জমি কিনতে পেরেছিলাম। সেই জমিটা আমরা 13 লক্ষ টাকা বিক্রি করেছি, যার অপার দানেই মহান রব্বুল আলামিন তাকে আজকে মঞ্চে আসার সুযোগ করে দিয়েছেন। সেই ব্যক্তিটি হলো আলহাজ মোহাম্মদ একরামুল হক মুক্তিযোদ্ধা। আলহাজ একরামুল হক মুক্তিযোদ্ধা, তাকে সহযোগিতা করছেন আবারও আমাদের সভাপতি আলহাজ মিনহাজুর রহমান হেনা ভাই। এবার পড়াচ্ছেন সাদিকুল ইসলাম, পিতা মোহাম্মদ সাইদুল ইসলাম, মাতা জহুরা বেগম, গ্রাম নিজদরপা, ডাকঘর টেপামধুপুর, কাউনিয়া, রংপুর।
এ প্রজেক্টর চলতেছে।
আমাদের শাহজাহান ভাই কোথায়? শাহজাহান ভাই, শাহজাহান ভাই কোথায়? আসেন, উপরে আসেন। এবার আসছে মোহাম্মদ ইসরাফিল মন্ডল, পিতা হাফিজ মোহাম্মদ ইসরাফিল মন্ডল, পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম, মাতা মোসাম্মদ রাজিয়া সুলতানা, সাং নিজপাড়া, কাউনিয়া, রংপুর। তাকে পড়াচ্ছেন সদস্য আব্দুল হালিম, সদস্য আব্দুল হালিম। সেই সাথে এই দারুল উলুম কওমি মাদ্রাসার সহকারী সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান মন্ডল। এবারে এবারে অনুরোধ করছি সামনে আসার জন্য আমার অহংকার, আমার বড় অহংকার, আজকে আমার ছাত্র সন্তানের মতো সে আজকে আমার এই প্রতিষ্ঠানের অতিথি হয়ে আসবে, আমার জন্য বড় গৌরবের বিষয় এটা। এখন আসছেন আপনাদের সুপরিচিত গদাই নিবাসী হাফেজ সাইফুল ইসলাম, সেই সাথে থাকছেন ওই এলাকারই আমাদের এই প্রতিষ্ঠানের সহকারী সম্পাদক জনাব শাহজাহান মিয়া, হাফেজ সাইফুল ইসলাম শাহজাহান মিয়া। পাগড়ি নিচ্ছেন হাফেজ শরীফুল ইসলাম, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম, মাতা মোসাম্মদ সালেহা বেগম, গ্রাম হয়বতখা, ডাকঘর ভাইয়ারহাট, কাউনিয়া, রংপুর। মুফতি সাহেব কোথায় আছেন? আপনাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। মুফতি সাহেব এবারে দস্তরবন্দি করাচ্ছেন এই প্রতিষ্ঠানের আমারই সহকারী তৃতীয় বক্তা হিসেবে তার বক্তব্য শুনলেন। আমরা তার দৈনন্দিন উন্নতি কামনা করি। মাশাআল্লাহ, কোনো একদিন সে এই দেশ জয় করবে তার বক্তৃতার মধ্য দিয়ে। এবারে আসছেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মৃত্যু নুর ইসলাম, মাতা মাসুমা বেগম, গ্রাম চর হয়বতখা, পোস্ট মধুপুর, কাউনিয়া। তাকে পড়াচ্ছেন মুফতি মোহাম্মদ তাজুল ইসলাম, মুফতি মোহাম্মদ তাজুল ইসলাম। আর সেই সাথে তার বড় ভাই মাসুদ মিয়া, তার বড় ভাই মাসুদ। মাশাআল্লাহ, আমাদের দস্তরবন্দি পর্ব শেষ হয়ে গেল।